কুরবানির গোশত কয় ভাগে ভাগ করতে হবে? আচ্ছা,
আপনার পড়েছে গরুর একটা পা যদি খোঁড়া থাকে তাহলে ওই গরু দিয়ে কি কুরবানি হবে?
আপনার প্রশ্ন পড়েছে যে নাবালকের পক্ষ থেকে কুরবানি দেওয়া যাবে কি?
বাকি তোমার পড়েছে কোরবানির পশু ক্রয় করার পর যদি মারা যায় তাহলে করণীয় কি? আপনার পড়েছে একটা গরু দিয়ে কত ভাগ কোরবানি করা যাবে
আপনার প্রশ্ন পড়েছে যে নাবালকের পক্ষ থেকে কুরবানি দেওয়া যাবে কি? ব্যক্তি মনে করেন যে এখনো প্রাপ্তবয়স্ক হয়নি, কোনো বাচ্চা এখনো ছোট রয়েছে, আট দশ বছর বয়স, তো এমন বাচ্চার পক্ষ থেকে কি কুরবানি করা যাবে?
হুম,
এটা যদি জানাতেন তো ভালো হতো।
হ্যাঁ, কুরবানি করা যাবে না কেন?
হুম,
কুরবানি করা যাবে, হ্যাঁ, আমাকে যাবে।
কুরবানি করা যাবে?
আমরা কুরবানি যার সমর্থন আছে, মানে যার সমর্থন কোনো রকম আছে, কুরবানি দেওয়া ফরজ।
হ্যাঁ হ্যাঁ, কুরবানি সে দেবে, কিন্তু এখানে বলা হয়েছে যে নাবালক, যার এখনো প্রাপ্তবয়স্ক হয়নি, মানে ছোট, তাহলে তার উপর কুরবানি কি দেয়া যাবে তার পক্ষ থেকে?
হুম, তা ওরা ওরা হবে না, না না না,
হ্যাঁ, কি জন্য যাবে না?
ও তো ছোট বাচ্চা,
এখন ওই বাচ্চা যদি আছে সম্পদ থাকে, মনে করেন বাচ্চার যদি আছে
ও বাচ্চা, হ্যাঁ কুরবানি হবে। যে কালকে রয়েছে ও কুরবানি দিতে পারবে, সবাই পারবে কুরবানি দিতে, সবাই পারবে।
তার,
কিন্তু আমরা দিই নিয়ে এই এই পাঁচ লক্ষ টাকা দিয়ে একটা গরু কুরবানি করবানে, সে পাঁচ লক্ষ টাকা আমার তাই যাক, পাঁচ লক্ষ টাকা আমার তাই যাক, আমার কুরবানির দরকার নেই। কিন্তু কুরবানি ছোট বড় সবার জন্য কুরবানি ফরজ। তুই এটা শিওর না?
যদি মাল থাকে?
মাল থাকে সম্পদ
হ্যাঁ যদি তার যদি সম্পদ থাকে, সেই আপনি খুব সুন্দর উত্তর হয়েছে, আপনার উত্তরটা সঠিক হয়েছে।
পুরস্কার দেন চাচারে, পুরস্কার দেন, চাচা কষ্ট হয়ে গেছে। পুরস্কার
যদি আল্লাহ,
তো আপনি সঠিক উত্তর দেওয়ার কারণে এটা আপনার পুরস্কার দেওয়া।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো, খুব ভালো, আলহামদুলিল্লাহ।
তো কেমন লাগছে আপনার? যাক, তাহলে দোয়া করবেন। কুরবানির গোশত কয় ভাগে ভাগ করতে হবে? আমরা যে কুরবানি দিই, কুরবানি দেওয়ার পরে যে গোশত এ করি, সে গোশতটা আছে কয় ভাগে ভাগ করতে হবে, এটা জানাতে পারবেন?
প্রথম তিন ভাগে ভাগ।
প্রথম তিন ভাগে ভাগ, তারপরে
তারপরে দেখা যাচ্ছে কি কোরবানির যারা প্রাপ্য তাদের বন্টন করতে
এই যে এই তিনটা ভাগ, এই তিনটা ভাগের গোশত কাদের কাদের দিতে হবে এটা বলতে পারবেন?
যে যে কুরবানি দিয়েছে তার হচ্ছে এক ভাগ, না তার দু ভাগ, দু ভাগ না,
এক ভাগ, তার দুই ভাগ, হ্যাঁ তার দুই ভাগ,
যে কুরবানি দিয়েছে তার তো দু ভাগ, আর যে ভাড়াটা থাকতেছে তার তো সে ভাড় তো ছাড়িয়ে জনগণের জন্য দিয়ে দিচ্ছে,
আর তাহলে যে কুরবানি দেবে তার দুই ভাগ, আর আর এক ভাগ
আর এক ভাগ জনগণের জন্য, যে গরিব মিসকিনের জন্য।
গরিব মিসকিনের জন্য এক ভাগ।
হ্যাঁ কেন তিন ভাগ আছে না, দুই
তাহলে তো দুই ভাগ হয়ে গেল।
না,
ভাগ চলে গেল মালিকের।
তা মালিক দুই ভাগ পাবে কেন?
হ্যাঁ,
দুই ভাগ কেন মালিকের জন্য?
দু ভাগ মানে কি, এক দু ভাগ বলতে কি তা জানো?
হ্যাঁ, আপনার চাচা শুনেন, আপনার প্রশ্ন তো সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। তিন ভাগ করতে হবে, তিন ভাগ করতে হবে, এক ভাগ হলো গরিব মিসকিনদের দিতে হবে, আর দুই ভাগ মালিক নিজের কাছে রাখবে।
হ্যাঁ, গোশ তিন ভাগ করতে হবে। হ্যাঁ হ্যাঁ, দু দু ভাগ মালিক জন্য।
হ্যাঁ, এখান থেকে আবার মালিক বলতে হবে যে মালিক এক ভাগ নিজের আত্মীয় আত্মীয় স্বজন,
হ্যাঁ, এই থেকে মালিক মালিক যে গরিব মিসকিনের দেবে কিনা।
দেবে কিনা না?
না মালিকের আত্মীয় স্বজনের আর এক ভাগ ওইখান থেকে হক আছে,
হ্যাঁ,
হ্যাঁ,
বুঝতে পেরেছেন?
হক আছে
তিন ভাগ না, তিন ভাগের মধ্যে এক ভাগ
জি,
ওটা মালিক মানে আত্মীয় স্বজনের জন্য হক আছে ওটা।
এক ভাগ গরিব মিসকিনের দেওয়া। হ্যাঁ শোনেন, এক ভাগ গরিব মিসকিনের, হ্যাঁ চাচা চাচা এক ভাগ হলো এক ভাগ হলো গরিব মিসকিনদের, এক ভাগ নিজের, আর নিজে এক ভাগ হলো নিজের আত্মীয় স্বজনদের।
এক ভাগ গরিব মিসকিনের, এক ভাগ আত্মীয় স্বজন, আর এক ভাগ আছে নিজে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
ঠিক আছে, আপনি সুন্দর উত্তর দিয়েছেন। এটা যে তিন ভাগ করতে হবে।
থাকো।
আপনি একটা ছোটখাটো একটা পুরস্কার নেন আপনার জন্য।
আবার বিস্কুট।
আচ্ছা, আচ্ছা, তাহলে দোয়া করবেন আমাদের জন্য।
রকি,
আচ্ছা,
আপনার পড়েছে গরুর একটা পা যদি খোঁড়া থাকে তাহলে ওই গরু দিয়ে কি কুরবানি হবে?
না, কুরবানি হবে না।
না। হুম, একটু খুলে খাইলে বলেন দিন যে।
যে কি জন্য হবে না যে একটা পা
না, ওই নিখুঁত নিখুঁত লাগবে, নিখুঁত, কোনো খুঁত থাকলে হবে না।
হ্যাঁ,
কাটা কুটো, শিং ভাঙ্গা, পা খোড়া, এই সমস্ত হলেই কুরবানির
কুরবানি হওয়ার জন্য গরুর পা খোলা থাকলে কুরবানি হবে না।
না
হ্যাঁ, এখানে একটু খোলাসা আছে একটা বিষয়, হবে না এতটুকু শিওর। তবে বিষয় হলো যে যদি ওই গরু ওই পায় যদি কোনো ভর না পায়, যদি শক্তি না পায় তাহলে ওই গরুর দ্বারা হবে না। যদি শক্তি পায়, তার মানে পা খোঁড়া ঠিক, কিন্তু ওই পার উপরে ভর দিয়ে চলে সে, তাহলে কুরবানি হবে।
হবে।
বুঝতে পেরেছেন?
হুম
পা আপনার হাত এটা ভেঙে গেছে, কিন্তু এই হাতে আপনি শক্তি পান, বুঝতে পেরেছেন, কাজ করতে পারেন, চলাফেরা করতে পারেন, তাহলে এই খাতিরে ওই গরু দিয়ে হবে যদি
কাজ করতে পারেন, এই যে চলাফেরা করতে পারেন।
হ্যাঁ
এরকম পা হয়। আর যদি পা মোট অচল হয়ে যায় বা হালকা হালকা ভর দিয়ে চলে, মোট ভালো শক্তি পায় না, তাহলে ওই ওই গরু দিয়ে কোরবানি হবে না।
না।
আপনার উত্তর আসলে সঠিকই হয়েছে। চাচার নাম কি চাচা?
আমার নাম মোহাম্মদ রিজাউল ইসলাম,
এই যাও চাচা,
আপনার বাড়ি কোন জায়গায়?
পাইলদিয়া, এই সামনে ওই মনিরামপুর এই রোডের পরে
পাড় দেয়া। ও, পাড় দেয়া।
পাইলদিয়া।
আচ্ছা,
আপনি একটা পুরস্কার নেন।
আরে
এটা আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
বাকি তোমার পড়েছে কোরবানির পশু ক্রয় করার পর যদি মারা যায় তাহলে করণীয় কি?
সেখন আছে
হুম, বুঝে শুনি কবা, কিন্তু
হ্যাঁ,
সেখন সেই গরু
উঠে নিয়ে জবাই দিয়ে দিতে হবে।
না, সেই গরু আবার ইকাই হুজুর কাছে পরামর্শ নিয়ে কিনতে হবে, কিনে নিয়ে কোরবানি দিতে হবে। ওই গরু যদি সামর্থ্য না থাকে তাহলে ভাগই হতে হবে, নাহলে ছোটো একটা কিছু মানে ছোট পশু মানে ছাগল মাগল কোরবানি দিতে হবে।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ তো বিরাট মানে একদম এ মুরব্বী সাহেব কাকি, হ্যাঁ কোরবানি যদি মরি, গরু যদি মরি যায় তাহলে ওই আবার আবার গরু কিনতে হবে হুজুরের কাছে পরামর্শ নিয়ে।
তুমি তো ফতোয়া দিয়ে দিছাও।
হুজুরের কাছে যাও তো, ইমাম সাহেবের কাছে যাও কোনো সময়, মসজিদের ইমাম সাহেবের কাছে, হ্যাঁ যেতে হবে, ঠিক
হুম,
তোমাদের বাড়ি কোন জায়গায়?
আছে।
কলেজ পাড়া।
ও, কলেজ পাড়া।
ওই
রকি উত্তর হয়েছে খুব সুন্দর, এই জন্য রকি, রকির একটা বিস্কুট।
সুন্দর উত্তর পেয়েছে।
রকি আপনার পড়েছে একটা গরু দিয়ে কত ভাগ কোরবানি করা যাবে?
একটা গরু দিয়ে আমি আপনি বলেন।
হুম, আপনি বলবেন
একটা গরু দিয়ে সাত ভাগ করা যাবে।
সাত ভাগ।
সাত ভাগ, সাতটা অংশ,
সাত
এখন গরু যদি ছোট হয়
সমস্যা নেই, দেওয়া যাবে।
মনে করেন ছোট বাছুর, বাছুর গরু।
দেওয়া যাবে, কিন্তু বয়স হয়ে গেছে, কিন্তু ছোট।
বাসে বয়স কত বছর? যদি এক বছর বা আছে আপনার গরু আছে দেড় বছর, তাই তো?
হুম,
গরু কয় বছর?
হ্যাঁ, গরু যদি ছোট হয় তাহলে সেই গরু দিয়ে কোরবানি হবে।
যদি বয়স হয়, বয়স হয় তাহলে দেওয়া যাবে, তার বয়স হয়
বয়স হওয়ার পরে যদি গরু ছোট থাকে তাহলেও
দেওয়া যাবে, সমস্যা না থাকে।
হ্যাঁ কয় কয় ভাগ দেওয়া যাবে?
সাত ভাগ।
সাত ভাগ।